প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, এক বাবা সারা জীবন আল্লাহর কাছে কান্না করেছে একটি সন্তানের জন্য। অবশেষে বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা সন্তানও দিয়েছেন। সেই সন্তান কিছুদিন পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার হুকুম আসলো, এই সন্তানকে জবাই করতে হবে। কি কঠিন এক পরীক্ষা। হ্যাঁ প্রিয় দর্শক, এটি কোরবানির বাস্তব মূল ঘটনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Deen Diary B D, আপনাদের সাথে আমি আছি মাওলানা ফরহাদ হোসেন চাঁদপুরি। আজকে আমরা আলোচনা করব কোরবানির ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমাকে একটি সন্তান দেন, নেককার সন্তান। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে নেককার সন্তান চাইলেন। বুড়া বয়সে আল্লাহ তাআলা দোয়া দোয়াও কবুল করলেন। আল্লাহ তাআলা একজন সন্তান দিলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তার বয়স যখন ছয়, সাত বা বারো এরকম যখন বয়স, তখন আল্লাহ তাআলা আবার পরীক্ষা শুরু করলেন। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাচ্ছেন, ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটিকে কোরবানি করো, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটিকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম একশো উট কোরবানি করলেন, একশো দুম্বা কোরবানি করলেন। এইরকম তিনবার কোরবানি করার পর আল্লাহ তাআলা একই স্বপ্ন দেখাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন, হ্যাঁ আমার সবচেয়ে প্রিয় বস্তু তো আমার ইসমাইল। ইসমাইল আলাইহিস সালামকে আনার জন্য হাজরা আলাইহিস সালামের কাছে গেলেন, গিয়া বললেন, ইসমাইলকে সাজায় দাও, আমি আমার মালিকের দাওয়াতে যাব। মা খুশি, অনেকদিন পরে বাবা আসছে, সন্তানকে নিয়ে মালিকের দাওয়াতে যাবে। ইসমাইল আলাইহিস সালামকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ রওনা দিয়ে দিলেন মালিকের দাওয়াতে। প্রথমত ইবলিস হাজরা আলাইহিস সালামকে বললেন, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম কোন মালিকের দাওয়াতে যায়? কয় না, আমি তো জানি না। কয় তোমার স্বামী তোমার সন্তানকে জবাই করার জন্য আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আদেশকৃত কোরবানির জন্য তোমার স্বামী তোমার সন্তানকে নিয়ে যাচ্ছে। হাজরা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা যদি হুকুম করে থাকেন, এমন একটা না একশো ইসমাইল যদি আল্লাহ তাআলা আমাকে দেয় আর কোরবানি করতে বলে, আমি একশো ইসমাইলকেও কোরবানি করার জন্য তৈয়ার আছি। এই কারণে প্রিয় দর্শক, আপনি দেখেন তাকওয়া, তাদের নিয়ত কি, তারা কি পরিমাণ পরীক্ষা দিয়েছিলেন, আল্লাহর প্রতি তাদের কতটা ভালোবাসা ছিল। একজন মহিলা, একজন মা তার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, যাওয়ার পথে আমি আমার সন্তানকে একটু জিজ্ঞেস করে দেখি তার কি মতামত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকে আমার কোনো আপত্তি নাই, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, বাবা আপনি আমাকে জবাই করেন। আশ্চর্য ব্যাপার, ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি যখন আমাকে জবাই করবেন আপনার চোখ বেঁধে নেবেন যেন আমার চেহারা দেখে আপনি মায়ায় পড়ে না যান। চিন্তা করেন, এক সন্তান কতটুকু আল্লাহর প্রেমে মশগুল থাকলে বাবাকে এই কথা বলতে পারে। ইসমাইল আলাইহিস সালামকে শোয়ানো হলো মিনা প্রান্তরে জবাই করার জন্য। মাঝখানে অনেক ইতিহাস ঘটনা আছে, আপনারা জানেন, ভিডিও লম্বা হয়ে যাবে আমি বলবো না, এই কারণে বলতে পারছিও না। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেছেন, জবাই হচ্ছে না। আল্লাহ তাআলা বললেন, ইসমাইল, ইব্রাহিম, আমি তো তোমাদের তাকওয়া দেখেছি, আমি তো বাবা ছেলেকে জবাই করবে এটা চাই নাই, আমি দেখেছিলাম, আমি চেয়েছিলাম তোমরা আমি আল্লাহর প্রতি কতটা আনুগত্য হও। এই কারণে প্রিয় দর্শক আপনারা চিন্তা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম একবার দুইবার তিনবার চেষ্টা করলেন, ইসমাইল আলাইহিস সালাম জবাই হচ্ছে না। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়া জান্নাত থেকে একটা পশু পাঠাইয়া দিলেন, ওই পশু জবাই হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আবার ঘুরে দাঁড়াইলেন, না আল্লাহ বোধহয় আমার প্রতি নারাজ হয়ে গেছে, আল্লাহ বোধহয় আমার প্রতি নারাজ হয়ে গেছে, নাইলে ইসমাইল তো জবাই হওয়ার কথা। আল্লাহ তাআলা তখন বললেন, ইব্রাহিম, আমি আল্লাহ তোমাদের তাকওয়ার পরীক্ষা নিয়েছি, তোমরা তাকওয়ার পরীক্ষা ফার্স্ট হয়েছো। প্রিয় দর্শক, আমাদের সময় কোরবানি যেটি হয়, কোরবানি তো আল্লাহ তাআলা আমাদের ছেলে সন্তানদেরকে করতে বলেন নাই, আল্লাহ বলেছেন তোমরা পশু কোরবানি দাও। এই কোরবানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে চালু হয়েছিল। প্রিয় দর্শক, আমরা যারা কোরবানি দিব, কোরবানির পশুটি, কোরবানির যে পশুটি, এটি কেনার সময় সুন্দর দেখে ভালো দেখে একটি পশু কিনবেন, ট্রেডিশন বাদ দিবেন। একটি বড় গরু নয়, একটি বড় পশু নয়, একটি বড় নিয়ত, একটি সুন্দর নিয়ত দেখে আপনি কোরবানির পশু ক্রয় করবেন, কোরবানি দিবেন ইনশাআল্লাহ। কারণ কোরবানির ইতিহাস ত্যাগের ইতিহাস, কোরবানির ইতিহাস গোস্ত খাওয়ার ইতিহাস নয়, কোরবানির ইতিহাস তাকওয়ার পরীক্ষার ইতিহাস, কোরবানির ইতিহাস প্রতিযোগিতার নয়। এই কারণে আসুন এবছরের কোরবানি আমরা সুন্দর, ভালোভাবে, সুস্থভাবে, সুন্দর মন মানসিকতা নিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, লাইক করতে ভুলবেন না, সব সময় আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।